याद आ रहा है तेरा प्यार। এটা হচ্ছে আগুন, তোর ভালোবাসা হচ্ছে আগুন, যা কিনা জ্বালিয়ে দিয়েছে আমাকে, পুড়িয়ে দিয়েছে আমাকে, ছারখার করে দিয়েছে আমাকে। হ্যাঁ, তো আবার ব্যাক টু the গান। याद आ रहा है तेरा प्यार, टुटुन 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 टुटुन, कहा हम कहा तुम हुए तुम कहा गुम, अभी जा अभी जा एक बार, ओ याद आ रहा है तेरा प्यार, টুং টুং টুং। হ্যাঁ, এই গানটার মধ্যে এরকম মিউজিকটা আছে, টুং টুং, তার জন্য আমিও করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমার এই গানটা অবশ্য অবশ্যই করে টপিক রিলেটেড। তো মারুকে নিয়ে বলতে চলে এসেছি, সেটা হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। আর এই ভিডিওতে মারুর গতকালকের ভিডিও থাকবে, আবার আজকের ভিডিও থাকবে, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথমে গতকালকের ভিডিও নিয়ে কথা বলি। বাবা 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 বাবা, মাত্র বাজে 10টা 53, তাই না? এরকমই টাইম শুনলাম। যাই হোক, 11টা বাজে না, মাত্র বাজে ধরো 10টাই আমি ধরলাম, গড় একটা হিসাব 10টা, মাত্র বাজে 10টা, আর আমাদের মারুর সমস্ত কাজ কমপ্লিট। বাবা, লক্ষ্মী একেবারে মাথার উপরে ভর করে নাচছে, এই কাজ করেছে, এই কাজ করেছে, সব কাজ কমপ্লিট করে দিয়েছে। এটা আমরা কার কাছ থেকে জানতে পারলাম? মারু কি ভিডিওতে দেখিয়েছে যে ও সব কাজ করে ফেলেছে? তরা তরা ভাগা ভাগা সা, তরা তরা ভাগা ভাগা সা, এরকম করে সমস্ত কাজ করে ফেলেছে, সেটা কি আমরা দেখেছি মারুর ভিডিওতে? না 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 না। সেটা কার কার কোথার থেকে দেখেছি? অন্য কারোর ভিডিও থেকে? না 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 না, সেটা আমরা শুনেছি মারুর ওয়ান অ্যান্ড অনলি বিয়ের পরে প্রথম হাজবেন্ড মারুর হাজব্যান্ডের মুখ থেকে, যে কিনা কন্টিনিউয়াসলি মানে আমাদেরকে বোর করে না, আমাদেরকে একদম বোর করে না, আমাদেরকে ইরিটেট করে দেয়, ঠিক আছে? ক্যামেরা খুলে ওই মারু হচ্ছে ঘর মুছছিল, তো তখন ক্যামেরাটা অন করেছে আর বলছে, বা মারু কটা বাজে আজকে সকাল সকাল মারুর সমস্ত কাজ হয়ে গেছে। আমি বললাম, বাবা হঠাৎ পরিবর্তন কি হলো? আমার না ঠিক এরকমটাই মনে হয়েছে যে হঠাৎ এত পরিবর্তন, 10টা 10:30 বাজে সমস্ত কাজ হয়ে গেছে। হ্যাঁ, একসময় আমারও হতো 9:30-র মধ্যে সমস্ত কাজ হয়ে যেত। যখন কিনা বর 8টা 15 ট্রেন ধরতো, তখন 9:30-র মধ্যে আমার সমস্ত কিছু হয়ে গিয়ে আমি ঘরে চলে আসতাম, রান্নাঘর গুছিয়ে টুচিয়ে সমস্ত কিছু করে চলে আসতাম। তারপরে যখন আমি কলেজে যেতাম তখন 10টা 4-এর ট্রেনও ধরতাম আমি, বুঝতে পারছো? মানে সমস্ত কাজ কমপ্লিট করে আমি 10টা 4-এর ট্রেনও ধরতাম গোবরডাঙ্গায় যাওয়ার জন্য।
তো এইবার আমিও ভাবলাম যে বাবা হয়ে গেল এত তাড়াতাড়ি, হঠাৎ করে। ওই যে দীঘার থেকে ফিরে আসার পরে রানাঘাটে যেরকম শরীর মানে বিশাল এনার্জি নিয়ে চলে এসেছিলো সমুদ্রের থেকে, একরাশ এনার্জি, ঠিক তেমনি আবার রানাঘাট থেকে যখন গোবরডাঙ্গায় চলে আসলো সব তাড়াতাড়ি হয়ে যেত। তখন তো ওর বর কাজেও যেত না, সব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে কি সুন্দর একটা মানে বিশাল এনার্জি। মানে এগুলো হচ্ছে ওই দেখনদারি বিষয়টা, বুঝতে পেরেছো তো? মানে হিরিক হিরিক এরকম হয়ে যায়। আমি ভাবলাম হয়তো সেরকম একটা হিরিকই ভর করেছে। তারপরে যখন ওর বর কাজে বেরিয়ে যাচ্ছে তখন তারপরে শুনলাম এখন মামুনি রান্না করবে, মানে মারু ওর বর কাজে যাওয়ার পরে, কাজে বেরিয়ে যাওয়ার পরে রান্না করবে। এলে তাইলে সমস্ত কাজ মানেটা কি? ঘুম থেকে ওঠা, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মানে সমস্ত কাজ। আহা, আমি কেন মরি না? কারণ এই সমস্ত কাজ করে আমি ভিডিও শুরু করি। এই সমস্ত কাজ করার পরে হ্যাঁ ঘরটা মুছি না, বাসি বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, নিজেকে সাজানো গোছানো, তারপরে ক্যামেরাটা ব্রাশ করা, সমস্ত কিছু করে নিয়ে তারপরে ক্যামেরার সামনে এসে বলি এইবার গুড মর্নিং, এত বাজে, আমি এখন যাব রান্নাঘরে। এরকম মিছা কথা কই না। মারুর বর তো মারুরে মানে উপরে উঠাতে গিয়ে ধপাস করে নিচে ফেলে দিয়েছে। যদিও বা এরকমটা হয়েছে, এর আগেও হয়েছে, এর পরেও হবে, কিন্তু এই ভিডিও থ্রুতে মারুকে ওপরে তুলে ধপাস করে ফেলে দিয়েছে। এটা কেমন সব কাজ তাড়াতাড়ি হয়ে যাওয়া, এটা কেমন লক্ষ্মীবন্ত বউয়ের মানে একটা স্বভাবের মধ্যে পড়ে, যে কিনা বলছে সমস্ত কাজ হয়ে গেছে, বলছে রান্না করবো এখন। হ্যাঁ আচ্ছা, বর তাহলে কি খেয়ে গেল? আগের দিনের বাসি ভাত। এইটাকে না গিট মেরে রেখে দাও, পরের দিনের ভিডিওতে, মানে আজকের দিনের ভিডিওতে এমন একটা কথা বলেছে যেটাকে গিটটা খুলে তারপরে আবার বলবো, ঠিক আছে? বরকে খাইয়ে পাঠিয়েছে গরম ভাত, মাইক্রোওভেন আছে না, মাইক্রোওভেনে বাসি ভাত ঢুকিয়ে দিয়েছে, একদম গরম ধোয়া ওঠা নতুন ভাত, সাজো ভাত করে দিয়েছে। আমাকে এর জন্য আমার বর বলেছিল বিবাহবার্ষিকী মাইক্রোওভেনটা নিতে, আমি নিলাম না। আমার মনে হলো যেন এখনও সেই প্রয়োজনটা পড়েনি। যাই হোক, পরে দেখা যাবে। যেটা আমার প্রয়োজন নেই সেটা, মানে আমি যদি মেন্টালি প্রিপেয়ার না হই কোনো কিছুর জন্য, সেই জিনিসটার জন্য দরকার নেই। মেন্টালি প্রিপেয়ার হয়েও এরকম অনেক কিছু আমরা করে ফেলি যেটা কিনা আমাদের পরবর্তীতে ঘাটা হয়, লস হয়। তো সেই কারণের জন্য আমি মাইক্রোওভেন নিইনি। তো চলে গেল বাসি ভাত খেয়ে, ঝুরঝুরে বাসি ভাত খেয়ে। তারপরে কি দেখলাম যে ও রান্না বান্না করতে যাবে, বলছে আমি রান্না এখন করলেও পারি, দুপুরবেলা করলেও পারি। এর জন্যই তো তুমি আলাদা থাকছো, এর জন্যই তো তুমি দি ভিজিটর বৌমা। কারণ সৌর বাড়িতে থাকলে তো এটা তোমার হবে না, আমি এখন রান্না করলেও পারবো, হবে আমার, আমি তখন রান্না করলেও হবে, মানে আমাকে কেউ বলার নেই। এর জন্যই তো তুমি আলাদা থাকছো, তাই না? এটার একটা তবে কি বলতো, নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকলে পরে জীবনটাও খুব সুন্দর হয়। এটা আমি নিজেকে দিয়ে বুঝি। আমি ছোটোবেলার থেকেই প্রচণ্ড পরিমাণে নিয়ম শৃঙ্খলার মধ্যে প্রচণ্ড পরিমাণে পাংচুয়াল আমি। যাই হোক, এখন একটুখানি ডিলে করি খাওয়া দিয়ে, স্নান করা দিয়ে, কিন্তু আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে পাংচুয়াল ছিলাম। চলো আবার হয়ে যাব, পরিস্থিতির চাপে পড়লে আবারও হয়ে যাব।
তা এবার তারপরে রান্না করতে যাবে, এবার ও কিছু খাবে। দেখলাম আগের দিনের লুচি রয়েছে কটা, আগের দিনের কটা লুচি রয়েছে। তো ও এটা বলার আগে কি বলতে চাচ্ছিলাম সেটা ভুলেই গেছি। সেটা হচ্ছে মারু যে ক্যামেরা বন্ধ করে সব কাজ করেছে সেটা আমাদেরকে দেখায়নি। কেন দেখায়নি? মারুর বর তো বাড়িতেই ছিল, তাহলে কেন দেখায়নি? মারু এত কাজ করেছে, ওর বরের চোখে এত কাজ করেছে, আমাদের চোখে কিছুই কারো করেনি, শুধুমাত্র বাসি কাজ সেরেছে। হ্যাঁ, তাহলে সেটা মারুর বর কেন ক্যামেরা করে দিল না? না না না, this is not fair মারুর বর, this is not fair. ওই মারুর ওই যে টাকাতেই কিন্তু এত ফুটানি হচ্ছে, সুতরাং কোনো কিছু যেন মিস না হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি রান্না করলো? আগের দিন তাও মাছ ভেজে রেখেছিল, সেই ভাজা মাছ দিয়ে, দেখো মাছ ভাজতেও কিন্তু অনেক সময় লাগে, তো সেই ভাজা মাছ দিয়ে শিমালু দিয়ে ঝোল করলো। আর কি কিছু করেছিল বলে আমার মনে পড়ছে না, যাই হোক ওই রান্না করেছিল। তারপরে বর বাড়ি চলে আসলো। বর বাড়ি চলে আসার পরে তারপরে গেল বাজারে, বাজার নিয়ে আসলো। বাজার দেখানোর সময় মারুর উড়ে ঢং, উড়ে ঢং, কি খুশি, কি খুশি মারু আমাদের, কি খুশি। এই এত খুশির পিছনে রহস্য কি ক? এত খুশির পিছনে রহস্য কি? কেন দেখছিস কি যে আমারে নিয়ে যে বলছে তারে সবাই মিলে দিচ্ছে, তার জন্যই কি তুই এত খুশি? এত খুশি হইস না বহিন, এত খুশি হইস না, কারণ তুই জানিস কিন্তু সুতপাদির ফারাক পড়ে না, তাই না? তাই না মারু, তাই না? হ্যাঁ, সেটা মানুষের বোঝা উচিত। এই যে যারা আমাকে নিয়ে মরে না, তাদের বোঝা উচিত যে কিনা একা আকেলা মন্দিরের সাপোর্টে দাঁড়াতে পারি, যে কিনা একা আকেলা মিনার সাপোর্টে দাঁড়াতে পারি, তার কোনো ফারাক পড়ে? যাই হোক, সবারই তো করে খেতে হবে, তো ওরকম সবাই ওই মানে ওটাকে কি বলে, স্রোতের অনুকূলে বইতে থাকে। আমি আবার ভাই ওই নিজের দাঁড়টা চালাই আর স্রোতের বিপরীতেই হাঁটি, অলওয়েজ অলওয়েজ, এটা আমার স্বভাব, স্রোতের বিপরীতে চলা। তো যাই হোক, এবার কি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, তো বিকেলবেলায় গেল বাজারে, সন্ধেবেলা গেল বাজার, বিকেলবেলা না সন্ধেবেলা, যাই হোক বাজারে গেছে, হ্যাঁ সন্ধেবেলাতেই গেছে। যাওয়ার পরে তারপরে বাড়িতে এসে আমাদের সবজি টবজি দেখানোর সময় কি ঢং করে করে দেখাচ্ছে মারু। তারপরে কি করলো, ধনিয়া পাতার চপ, ধনিয়া পাতার চপ যখন করছে তখনও মারুর আইটেমের শেষ নেই। এই কি হয়েছে তোর, তোর কি হয়েছে, ওরকম করতেছিস কেন? হ্যাঁ, ক্যারা পোকার মতন এরকম ওরকম ওরকম করছিস কেন? ওরকম করিস না, দেখলি যেন কেমন কেমন মনে হয় যে কি চলছে তোর মনের ভেতরে, তোর মনের ভেতরে কি চলছে দেখলে এরকম যেন মনে হচ্ছে। যাই হোক, তো এইবার বলছে যে ওর বরের জন্মদিন, কি গিফট দেবে সেটা আমাদেরকে জিজ্ঞাসা করেছে, টাইটেলে জিজ্ঞাসা করেছে, ভিডিওর ভেতরে কিন্তু রাখেনি। মারুকে দেখছি এখন, মারু টাইটেলে থাম্বনেলে যা দিচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে সেই সম্পর্কিত কোনো কথা ওর ভিডিওতে থাকছে না। গতকালকের ভিডিওতেও কিন্তু তাই হয়েছে। আজকের ভিডিও তো টোটালটাই টাইটেল থাম্বনেলের ওপরে, ভেতরেও বাইরেও। যাই হোক, সেটা নিয়ে পরে আসছি। তা এইবার ও জিজ্ঞাসা করেছে যে ওর বরকে কি গিফট দেবে, ঠিক আছে। এবার সেরকম আমি কোনো কিছু দেখলাম না, সাজেশন সেরকম আমি কোনো কিছু দেখলাম যে ওর বরকে কি গিফট দেবে। মানুষকে তো জিজ্ঞেস করেছে, কাউকে কিছু বলতে দেখলাম না। আমি কিছু বলতে চাই, আমি কিছু বলতে চাই, তুই তোর বরকে কি গিফট দিবি? দেখ, তুই ওই বাড়ির ছোট বউ, তোর শ্বশুর বাড়ির ছোট বউ এবং ওয়ান অ্যান্ড অনলি সবচেয়ে বেশি ইনকাম করা একটা মানুষ, বউ তো বউ, সবচেয়ে বেশি ইনকাম করা একটা মানুষ, ঠিক আছে, যার কিনা এত ফেস ভ্যালু, এত ফেস ভ্যালু যে মানে তোর শ্বশুর শাশুড়ি, তোর গোটা শ্বশুর বাড়ির গোষ্ঠীকে যে না চিনতো, এখন তারা সবাই চেনে, এখন তারা সবাই চেনে। বাই চান্স তোর শ্বশুর বাড়ির লোকজন, তোর শ্বশুর বল, তোর জা বল, জায়ের বাচ্চা কাচ্চা বল, যে কোনো সদস্য যদি বাইরে বেরোয়, যদি কেউ চেনা পরিচিত দেখে, ফট করে বলবে, এই আপনি মারুর শাশুড়ি না, এই আপনি মারুর জা না, এই তুমি মারুর এই না ওই না। তখন তারা ভাবে, বাবা, আমার বাড়ির বৌমা আসাতে আমরা তো সবাই সেলিব্রিটি হয়ে গেছি। তো এইরকম বৌমা, এরকম বৌমা পায়াও যারা কিনা শুধুমাত্র খাদিমসের জুতা দেয়, সেই বাড়ির পোলারে তুই কি দিবি সেইটা আমাগরে জিজ্ঞাসা করস? তোর সাহস মন্দ না। আমাগো বইনেরে, আমাগো বইনেরে কি দিছে? এই তোর শ্বশুর বাড়ির লোকজন আমাগো বইন মানে তোরে কি দিছে? খাদিমসের এক জোড়া জুতা দিয়া শ্বশুর বাড়ির কর্তব্য সাইরা ফেলাইছে। আহা, এটা আমরা মানছি না, মানবো না। আমি তো হারগিজ মানছি না, মানবো না। কি হিসাবে না, কি হিসাবে তোরে এক জোড়া জুতা দিছে? কেন তোরে এক জোড়া জুতা দিছে? কেন তোরে একখানা সোনার, এক টুকরা সোনার জিনিস দিল না, এক জোড়া কানের দিল না, একটা আয়স্ত দিল না, এক জোড়া পলা বাঁধানো দিল না, কেন দিল না? আমার ঘোর আপত্তি। কেন তোরে জুতা দিল শুধু? হ্যাঁ, আর তুই তাগো বাড়ির ছেলেরে খাওয়াচ্ছিস, পড়াচ্ছিস, ফুটানদারি দেখনদারি জীবন ধারণ একেবারে করাচ্ছিস, এটা খাও, এটা খাও, এখানে চলো, সেখানে চলো, সব কিছু তুই করছিস। আর সেখানটায় তোর প্রতি একটা দায়িত্ব নেই? দরকার পড়লে নিজের হাতেরটা খুলে তোকে দিত, তাহলে বুঝতাম, তাহলে বুঝতাম কি উচিত ছিল তোর শাশুড়ি মায়ের, কি উচিত ছিল। তোর শাশুড়ি মায়ের কোনো গয়না নেই, সেইটা তোকে দেওয়া উচিত ছিল। আমি মানছি না, মানবো না। তোর এত অপমান, তোকে শুধু জুতোতে কেন দিল? তুই তো নিজের হয়ে লড়তে পারবি না, এই আমাকেই তো আমার কাজটা বারবার দিতে হবে। সেই সময় যখন ব্রেকআপ হয়েছিল তখন আমার কাঁধ দিয়েছিলাম, এই নে এখানটায় শো, কান্না কর, আর একটা ছুরি নে, যখন খুশি তখন আমার পিঠে মারবি, তাই না? আমি এখনো আমার কান্ধা দিচ্ছি। আয়, কেন তোকে জুতো দিল, কেন তোকে সোনা দিল না? এটা এখানটায় আমার আপত্তি, this is not fair. শ্বশুর বাড়ির সবাইকে ধরে কেউটে দে, আমি কিছু জানি না, কেন তোকে শুধু জুতো দিল? কোনো ভদ্রতা বোধ নাই, কোনো শিক্ষা দীক্ষা নাই, রুচি নাই, কিচ্ছু নাই। অন ক্যামেরা জুতো দিচ্ছে, আবার অন ক্যামেরা বউ সেটাকে দেখাচ্ছে, দেখো আমার শ্বশুরমশাই আমাকে জুতো দিয়েছে, মনে হয় অ্যাওয়ার্ড দিয়েছে।
<laughs> এইবার বলি, তোকে খাদিমসের জুতো দিয়েছে, তুই অজন্তার জুতো দিবি। হিসাব বরাবর, ব্যাস। আমি আর কিছু জানি না, আমি আর কিছু শুনি না, দেখি না। তুই জন্মদিনের দিন, আগামীকাল তোর বরের জন্মদিন, সেই দিন একজোড়া অজন্তার হাওয়াই চপ্পল তুই আইনা দিবি। ব্যাস, বলবি এইটাই তোমার গিফট, তোমার বাপ মায় আমারে জুতা দিছে, আমিও তোমারে জুতা দিছি। হিসাব বরাবর, হিসাব বরাবর। বর মানে অন্ধ হয়ে গেলাম ভালোবাসায় না, যেরকমটা দিচ্ছে সেরকমটা ফেরত দিবি। আজ পর্যন্ত তোরে কিছু দিছে? হ্যাঁ, আজ পর্যন্ত? হ্যাঁ দিদি, আজকে তো তোমার বোনের জন্মদিন। ও হ্যাঁ, আমিও বললাম, এই happy birthday, happy birthday Maru, happy birthday. তারপরে টাকা লাগবে, না রে ভাই পারলাম না। হ্যাঁ তাহলে রাখি, মনে পড়ে। আচ্ছা, ওর গতকালকের ভিডিওটা আমি কমপ্লিট করলাম, এইবার আসি আজকের ভিডিওতে। ও মন পাখি, ও মন পাখি, তুই একটুখানি ফিরে তাকা। লিরিক্স গন্ডগোল হচ্ছে আমি জানি। গেলি কাছ দিয়ে, গেলি চোখ ছুঁয়ে, গেলি চোখ ছুঁয়ে, বড় কাছ দিয়ে, আর বুকটা করে গেলি ফাঁকা। মারু। আচ্ছা, এই মারুকে নিয়ে এই কথা বলার আগে আমি না একটা কথা বলতে চাই আমার দর্শকদেরকে, আর কাউকে না। দেখো চারিদিকে দেখো মারুর ভক্তরা ঘুরে বেড়াচ্ছে, মানে ভক্তরা মিন্স মারুকে নিয়ে যারা দুদিন আগেও মারু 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 করতো, তারা এখন ওর যে বাবা মার দেওয়ার যে নাম, সার্টিফিকেটে যে নাম, সেই নাম নিয়ে নিয়ে একেবারে তার সাপোর্টে ভিডিও করছে। I have no আপত্তি, আমার কোনো রকম কোনো আপত্তি নেই, কোনো রকম কোনো অবজেকশন নেই, কিচ্ছু নেই, ঠিক আছে? তাতে যার যেভাবে খুশি তাকে পজিটিভ নিয়ে ভিডিও করুক, নেগেটিভ নিয়ে ভিডিও করুক, হ্যাঁ বিষয়টা কি আমাকে মাঝখানে টানতে হবে, তাতেও আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? এতে করে কি আমি অমর হয়ে গিয়েছি, আমি অমর। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে চারিদিকে মারুর লাভার্স, ক্রিয়েটারদের কথা বলছি, অনেক ভিউয়ার্সও আছে যারা কিনা মারুকে ভালোবাসে, আর এটাই মানে কি বলে ওটাকে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? শুধুমাত্র বিপক্ষে দাঁড়িয়ে আছি কে? আমি। শুধুমাত্র বিপক্ষে দাঁড়িয়ে আছি আমি, যে কিনা উচিত কথা বলি, উচিত সময় একদম মোক্ষম সময় মোক্ষম কথা বলে দিই, যখন দেখছি তখনই বলে দিচ্ছি, কোনো মানে ছাড় নেই। তো এই যে যারা এত মারুর সাপোর্টে ভিডিও করছে এবং আমাকে খারাপ সাজাচ্ছে, তারা তাদের মতন করে আমাকে খারাপ সাজাচ্ছে।
তবুও মারু কথায় কথায় শুধু জামদানি রোড ঠাকুরনগর চলে আসে। না, জামদানি রোডটাও আমার কেনা সম্পত্তি নয়, ঠাকুরনগরটাও আমার কেনা সম্পত্তি নয়। বাট তোমরা তো জানোই, আজকে যদি আমি রানাঘাটে গিয়ে বলি এই যে দেখো রানাঘাটে আসলাম, তোমাদের মনের মধ্যে কার কার নামটা প্রথম আসবে? মন্দিরার নামটা প্রথমে আসবে। আগে যদিও বা রানু মণ্ডলের নাম আসতো রানাঘাট থেকে, এখন কিন্তু আমাদের এই জোনে আমি যদি রানাঘাট যাই, তোমাদের মনে কি হবে? ওই তো রানাঘাট মানে মন্দিরা, মন্দিরার বাড়ি যাই বা না যাই, রানাঘাট মানে মন্দিরা, এরকমটা তোমাদের মাথায় আসবে। ঠিক তেমনি রানাঘাট যেমন মন্দিরার কেনা সম্পত্তি নয়, ঠাকুরনগর আমার কেনা সম্পত্তি নয়, কিন্তু ঠাকুরনগর মানেই, বিশেষ করে মারুর মুখ থেকে ঠাকুরনগর মানেই সুতপাদি বা সুতপা, তাই না? এটা সত্যি কিনা বলো, এটা মনে হচ্ছে কিনা বলো? তা আমি বলি কি, এত খারাপ আমি, মানুষটা এত খারাপ, তারপরেও টাইটেলে থামনেলে ঠাকুরনগর। মনে পড়ে ওর বরের একটা ভিডিওতে টাইটেলে থামনেলে জাস্ট ঠাকুরনগর লেখা ছিল, 2000-এর চ্যানেল 10,000-এর ভিউজ নিয়ে নিয়েছে অনলি ঠাকুরনগর লেখাতে, আর কিচ্ছু না, অনলি ঠাকুরনগর লেখাতে। আর এই ঠাকুরনগর এই ওয়ার্ডটার পাওয়ার এই ওয়াইটিতে শুধুমাত্র আমার জন্য যে হয়েছে, এটা নো ডাউট, এটা কোনো অহংকার নয়, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট, ঠিক আছে? মানে আমাদের এই জোনটুকুতে বলছি, যারা কিনা আমরা চিনি জানি, আমরা একে অপরকে চিনি জানি as a viewer, as a creator, এই ঠাকুরনগর নামটার পাওয়ার কিন্তু থ্রু my পরিচয়, মাই পরিচিতি, মাই আইডেন্টিটি, এবার ঠিক হয়েছে, <laughs> থ্রু my identity. তো সেরকমই একটা ভিডিও দেখলাম আজকে মারুর চ্যানেলে, যেখানে কিনা শুধুমাত্র ঠাকুরনগর নামটা আমার আইডেন্টিটিতে যে পাওয়ারফুল, সেটা কিন্তু এখানটায় করা হয়নি বা তুলে ধরা হয়নি, পুরো ডিটেলসটা তুলে ধরা হয়েছে, ঠিক আছে? তো প্রথমে কি দেখলাম, রান্না বান্না করছে, মানে আজকের ভিডিওতে রান্না বান্না করবে, তার আগে ওর বর কাজে চলে গেছে, সেটা আর আমাদের সঙ্গে শেয়ার করেনি, ওর বর কাজে চলে গেছে বললো। এবার রান্না বান্না কি করবে, রান্না বান্না করবে, আমাদের শাকটা করার দেখালো, ডিমটা করা দেখায়নি, যাই হোক। তারপরে দুপুর 2:30টার সময় রান্না বান্না সেরে এসে ঘরে এসে বসেছে, ঠিক আছে? এবার এসে বসেছে, তারপরে ওই যাই হোক ভিডিও এডিট করবে বললো, তারপর কমেন্ট পড়বে বললো, এই সমস্ত করে তারপরে একবারে কি দেখলাম, ওর বর বাড়ি চলে এসেছে। ওর বর বাড়ি চলে এসেছে, তারপরে কি দেখলাম, দুধ চা করে নিয়ে এসেছে। আগের দিন দুধ চা খেয়েছে, তার জন্য দুধ চা করে নিয়ে এসেছে। এবার একেবারে ওর বাপের বিয়ের আগের স্মৃতির কথা মনে পড়ে গেছে। আচ্ছা, আমি ভাবলাম মনে হয় এখানেই বিয়ের স্মৃতির কথা শেষ হয়ে যাবে, ঠাকুরনগর আসছে এই দেখাচ্ছে, আমি ভেবেছি সিরিয়াসলি ঠাকুরনগর এসছে, হয়তো হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে গেছে সেই কারণের জন্য। তো তারপরে যাই হোক, তারপরে ওরা বেরিয়ে গেল, জামদানি যাওয়ার কথা ছিল, তো জামদানি ধরে কোথায় চলে এসেছে, ঠাকুরনগর। ঠাকুরনগর তো ঠাকুরনগর, কিরে মারু কোথায় এসছিলি?
হ্যাঁ মারু, কোথায় চলে এসেছিলি? খুব মনে পড়ছে না? স্মৃতিগুলো খুব মনে পড়ছে। সেই দোকানে যাওয়া, সেই লঙ্কার চপ খেতে খেতে, তারপরে আবার আমাকে দিয়ে যাওয়া বাড়িতে এসে, তাই না? হাতে করে কিছু আনতে পারিসনি, তার জন্য এসে দিয়ে যাওয়া। তারপরে সেই বিরিয়ানির দোকান, যেখানে যেখানে কিনা মানে আমি বাড়ির ড্রেস পরেই চলে যেতে পারি। তার মানে ভেবে দেখো, ও কত কাছাকাছি এসেছিল, কোন জায়গায় এসেছিল। তারপরে এখান থেকে ক্রস করে ষষ্ঠীতলায় গেছে, তাই না? কোন জায়গায় এসেছিলিস তুই? যাই হোক, <clears throat> মনে পড়ছে না? অনেক কিছু মনে পড়ে গেছে। আর তোর বর কি বলল? বিয়ের পর তোর বর এসেছিল, কিসের জন্য এসেছিল রে এমারু? তোর বর বিয়ের পরে যখন তোরা রানাঘাটে ছিলি, কিসের জন্য এসেছিল? <laughs> যাই হোক, তোমাদেরকে আজকে একটা কথা বলি। সেটা হচ্ছে, রেজিস্ট্রি করেছিল যে শাড়িটা পরে, সেটা আমার তরফ থেকে আমি গিফট করেছিলাম এবং ওটা কিন্তু আমি ওকে আইবুড়ো ভাত হিসেবে গিফট করতে চেয়েছিলাম, বাট পরিস্থিতি এরকমই হয়ে গিয়েছিল যে আমি আইবুড়ো ভাত খেতে দিতে পারিনি বা ওদের সময় হয়নি, যাই হোক এরকম একটা হয়েছিল। কিন্তু ওই শাড়িটা যেটা পরে রেজিস্ট্রি করেছিল ওটা আমি দিয়েছিলাম, আর সেটা খুবই মন থেকে ভালোবেসে কিন্তু দিয়েছিলাম। বিশ্বাস করো, এত ভালো না বাসলে না, মন থেকে এত ভালো না বাসলে না, কেউ কারোর জন্য এতটা করতে পারে না। আগের দিন সারা রাত আমি ঘুমাইনি, ও কিন্তু দেখেছে। ওদের বাড়িতে ছিলাম যখন, আমি সারা রাত ঘুমাইনি। আমার নতুন জায়গায় গেলে আমার কিছুতেই ঘুম আসে না, তো আমি সারা রাত ঘুমাইনি। তারপরে পরের দিন সকালবেলা উঠেই কিন্তু আমি ওর সঙ্গে গেছি। ওদের বাড়ি থেকে যেখানটায় আর কি রেজিস্ট্রি অফিস, পাক্কা 1 ঘন্টা, পাক্কা 1 ঘন্টা। মানে কতখানি কষ্ট হয়েছে সেটা একমাত্র আমিই জানি, ঠিক আছে? তো যাই হোক, যাই করেছি সমস্তটাই মন থেকে করেছিলাম, ভালোবেসে করেছিলাম। তারপরে যখন আমি শুনেছি, মানে শুনতে পাচ্ছিলাম না যে আমার নামে, আমাকে নিয়ে এই ধরনের কথাগুলো বলছে, এরকমভাবে বলছে, আর ও তাতে সঙ্গ দিচ্ছে, আমার যেন মাথায় আকাশ ভেঙে পড়েছিল যে কেন, মানে আমি একটা ক্ষতি করি তোর, তোকে নিয়ে একটা কুকথা তুই শুনতে পাস যে হ্যাঁ সুতপাদি আমাকে নিয়ে এই ধরনের কথা বলেছে, তারপরেও যদি করতো তাহলে বিশ্বাস করো এত কষ্ট হতো না, এত কষ্ট আমার হতো না। সেই সময়ে ওদের কথাগুলো শুনে যখন আমার কাছে বললাম না, রেকর্ডিংগুলো যখন আসলো, শুনে যখন আমি এত কষ্ট পেয়েছিলাম, তখন আমি শুধু ভেবেছিলাম সত্যি ভালো মানুষের জামানা নেই, সত্যিই ভালো মানুষের জামানা নেই। মানুষ আমাকে খারাপ বলে তাতে আমার ফারাক পড়ে না, কারণ আমি জানি আমি কি, আমি জানি আমি কি, আমার দর্শকরা জানে আমি কি, আর যাদের সাথে মিশেছি তারাও জানে আমি কি। কিছু কিছু মানুষ শুধুমাত্র কন্টেন্টের জন্য করতে হবে তাই করে। আবার কিছু কিছু মানুষের এটা স্বভাবই যে আমাকে নিয়ে নেগেটিভ বলা। কিন্তু যখনই আমি কাউকে সাহায্য করেছি, যখনই আমি কাউকে সঙ্গ দিয়েছি, তাতে কোনো খাদ ছিল না, এক বিন্দু খাদ ছিল না। আমার সর্বস্ব দিয়ে আমি সাহায্য করেছিলাম, সর্বস্ব দিয়ে আমি ওদেরকে ভালোবেসেছিলাম, কোনো রকম কোনো খাদ ছিল না। তাই আজকে যখন ওর ভিডিওতে মানে ও বলছে না যে এই বিরিয়ানির দোকানের বিরিয়ানি খুব ভালো, সত্যিই ভালো। ও খেয়ে বলেছিল, বলেছিল যে দারুণ ভিডিও, এই ভিডিও বলছি দত্তারিকা, দারুণ বিরিয়ানি, সরি সরি সরি, দারুণ বিরিয়ানি। তো হ্যাঁ, আমি মাঝে মধ্যেই খাই, এই দোকান থেকেই খাই বিরিয়ানি। আমি ভালো জিনিস ছাড়া আমার মুখে রোচে না, আবার ভালো মানুষ ছাড়াও আমি মিশতে পারি না। তবে সময়ের সাথে সাথে ভগবান যে কোনো রকম করেই যারা আমার পক্ষে হানিকারক সেই মানুষগুলোকে আমার জীবন থেকে সরিয়ে দেয়। কিন্তু মানে বলছি না যে যখনই দেখছি না ওর ভিডিওটা, যখন দেখছি না, কীরকম যে ফিলিংস হচ্ছে সেটা আমি বোঝাতেই পারবো না, আমি বলে বোঝাতে পারবো না যে আমার কীরকম ফিলিংস হচ্ছে। যাই হোক, ভালো। ওই যে বললাম ঠাকুরনগর আমার কেনা নয়, এখানে সবাই আসতে পারে, যে কেউ আসতে পারে। হ্যাঁ, আমার সীমানায় যখন আসবে সেইটা হয়ে গেল আমার জায়গা, <laughs> সেইটা হয়ে গেল আমাদের জায়গা, ঠিক আছে। বাদ বাকি আমার গলির সামনে দিয়ে ঘুরে যাক না, তাতে আমার কি, হ্যাঁ মনে পড়ে যাবে। ঠিক যেমন মনে পড়ে গেছিলো সেরকম মনে পড়ে গেছে। একসঙ্গে যাওয়া, একসঙ্গে কত স্মৃতি, মানে কম দিনের জন্য মিশেছি কিন্তু খুব গভীরভাবে মিশেছিলাম, তো সেইগুলোই সব মনে পড়ছিল। আর ওর বর বললো না যে বিয়ের পরে ও এসেছিল, হ্যাঁ এসেছিল। ওর যে রেজিস্ট্রি করেছিল সেই শাড়িটা আমার কাছে ছিল, সেই শাড়িটা নিতে এসেছিল। সেই দিন ও মারুকে আনেনি, আমি বলেছিলাম মারুকে নিয়ে আসতে পারতে, বলছে না মারুকে আনলাম না। যাই হোক, ওর ব্যাপার, হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার। সেই সময় গরমকাল ছিল, যখন মারুরা রানাঘাটে গেল তখন গরমকাল ছিল, তখন বাড়িতে এসে তখন সোফাটা এই ঘরে ছিল, ও এসছে, শাড়িটা নিল, ঘরে কোল্ড ড্রিঙ্কস ছিল, আমি কোল্ড ড্রিঙ্কস দিলাম, কোল্ড ড্রিঙ্কসটা খেলো, কিছুক্ষণ বসলো, গল্প করলো, তারপরে চলে গেল শাড়িটা নিয়ে। তো ওই কারণেই ও বলছিল যে আমি ঠাকুরনগর মানে এসছিলাম, বিয়ের পরেও আমি ঠাকুরনগর এসছিলাম, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপরে ওরা এখান থেকে অনেক স্মৃতি বিজড়িত কথা সব মনে পড়ে গেল। তো এখান থেকে ওরা আবার বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে গিয়ে এইবার এই যে তোমাদেরকে বলেছিলাম একটা কথা গিট মেরে রাখতে, এবার সেই গিটটা খোলো। সেটা হচ্ছে ভাত খাবে, এবার কিছু ঠান্ডা ভাত ছিল, সেই ঠান্ডা ভাত, এটা মনে হয় রাত্রেরই ঘটনা আমি বলছি, নাকি কাজ থেকে ফিরে এসছে সেই ঘটনা, না দুপুরবেলা তো দোকানে খায়, হ্যাঁ রাত্রেবেলার ঘটনাই ঠিকই। এইবার সেই ঠান্ডা ভাতটা ও খাচ্ছে, তখন হচ্ছে তোমার মারুর বর বলছে এই ভাতটা তো দুজনে মিলে ভাগ করে খেতে পারতাম। তখন মারু একটা লজ্জাজনক কথা বলেছে। সেই কথাটা কি? সেই কথাটা বলেছে, তোমাকে ঠান্ডা ভাত দেবো না তোমাকে বাসি ভাত দেবো, এরকম একটা কথা বলেছে, বুঝতে পেরেছো? তোমাকে আমি বাসি ভাত দেবো। আমার না পুটুক করে হাসি বেরিয়ে গেছে, কারণ আগের দিনই ও সকালবেলায় বরকে বাসি ভাত গরম করে মাইক্রোওভেনে ঢুকিয়ে গরম করে পাঠিয়ে দিয়েছে। মানে ক্ষণে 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 চেঞ্জ, ক্ষণে ক্ষণে চেঞ্জ। আর খাচ্ছে হচ্ছে রাত্রেবেলা শাক। রাত্রেবেলা এক তো শাক খেতে নেই, তারপরে সকালবেলা খালি পেটেও শাক খেতে নেই। শাক খাওয়ার আদর্শ সময় হচ্ছে দুপুরবেলা। তো মারুর বরকে দেখলাম রাত্রেবেলা পুরোটাই শাক খাবে বলছে, জানি না এখন বয়স কম তো সবই হজম হয়ে যাবে, তবে খাওয়াটা উচিত না। তো এই তো গেল ওদের ভিডিও নিয়ে আমার সমালোচনা, গতকালকের ভিডিও নিয়ে আর আজকের ভিডিও নিয়ে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা করতে আমি একটুখানি ব্যস্ত থাকবো। আজকের থেকেই ভাবছিলাম ভিডিও করা বন্ধ রাখবো, কিন্তু যেহেতু আজকে ঠাকুরনগরের বিষয়টা উঠে আসলো, অনেক কিছু মনে পড়ে গেল, নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই ভিডিওটা করলাম। এরপর থেকে কয়দিন ভিডিও বন্ধ থাকবে, এবার নির্দিষ্ট কয়দিন সেটা আমি বলতে পারছি না, শুধুমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও বন্ধ থাকবে, ঠিক আছে? তোমরা চিন্তা করবে, তার জন্য কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম। আর আজকে এই ভিডিওটা যদি না করতাম আমি হয়তো তোমাদেরকে জানাতেও পারতাম না বা জানাতামও না। তারপরে ভাবলাম যে না, বেকার বেকার তোমরা টেনশন করবে, বেকার বেকার তোমরা চিন্তা করবে যে কি হলো সুতপা কেন ভিডিও দিচ্ছে না, তাই তোমাদেরকে আমি জানিয়ে দিয়ে গেলাম। বেশ কয়েকটা দিন হয়তো ভিডিও দেবো না, যদি দিতে পারি তাহলে তো দেবো, বুঝতে পারলে? যদি ভিডিও দিতে পারি তাহলে তো দেবো, আর যদি না দিতে পারি তাহলে তোমরা চিন্তা করো না, আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে চলেছি, ঠিক আছে? আর কাজ টাজ হয়ে গেলে এসে তারপরে তোমাদেরকে জানাবো। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।